আসসালামু আলাইকুম ভাই, আমার নাম হচ্ছে Mehedi Hassan Patwary, আমি খিলক্ষেত থানা যুবদলের সহ সাংগঠনিক ছিলাম। এখন তো কমিটি বিলুপ্ত, পরে নতুন কমিটি হবে। তো আমি হচ্ছে ঢাকা মানে আমাদের যে চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং হচ্ছে আমাদের যুবদল ঢাকা মহানগর উত্তরের যে সাধারণ সম্পাদক সাজ্জাদুল মিরাজ ভাই, ওনার পক্ষ থেকে একটা মেসেজ দিতে আসছি আপনাদের। হ্যাঁ, ওনার ওনাদের নির্দেশই সেটা হচ্ছে আপনাদের কাছে যদি কেউ কোনো অন্যায়ভাবে চাঁদা দাবি করে বিএনপির নাম ধরে, আগে হচ্ছে তাকে গণধোলাই দিবেন, তারপরে হচ্ছে আইনের হাতে শপথ করবেন এবং আমাদেরকে তথ্য প্রমাণ সহ জানাবেন। আমরা অবশ্যই সংগঠনের থেকে অর্থাৎ বিএনপি থেকে তার বিরুদ্ধে মামলা করব। হুম, একদম কোনো ছাড় হবে না কোনো সন্ত্রাসী চাঁদাবাজে। ঠিক আছে ভাই? আচ্ছা, ভালো থাকবেন। আমি থানা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক। তো আমাদের তারুণ্যের যে অহংকার তারেক রহমান সাহেব, উনি আমাদের বারবার বলে নির্দেশ দিছে, হয়তো আমাদের অনেকেই কথা শুনতেছে না, অনেকেই হচ্ছে বিএনপির নাম করে, হয়তো বা নব্য বিএনপি আওয়ামী লীগ ছাত্রলীগ থেকে আসলে আইটা বিএনপির নাম নিয়ে চাঁদা যাবে। আপনারা কাউরে কোনো চাঁদা দিবেন না। আমাদের ঢাকা মহানগর উত্তর যুবদলের সাধারণ সম্পাদক সাজ্জাদুল মিরাজ ভাইয়েরও নির্দেশ, কাউকে কোনো ধরনের চাঁদা দেওয়া যাবে না। আমরা চাঁদাবিহীন একটা রাষ্ট্র চাই, হ্যাঁ, সমাজ ব্যবস্থা চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না। তা আপনাদের কাছে যদি কেউ চাঁদা চায় বিএনপির নাম করে, আপনারা চেষ্টা করবেন সেটা ভিডিও করে রাখতে, আর সাথে সাথে সেনাবাহিনীকে কল করে জানাই দিবেন, সাথে সাথে ধরা দিবেন ওই লোক বিএনপির লোক না, যে চাঁদা চাবে সে বিএনপির লোক না। তারেক জিয়ার একদম নির্দিষ্ট একটা ক্লিয়ার কথা, যে চাঁদা চাবে সন্ত্রাসবাদ করবে সে বিএনপির লোক না, সে বিএনপির নামধারী হইতে পারে, সে বিএনপির লোক না। হ্যাঁ, তা যার যেই করবে, আর যদি এরকম হয়ও আমাদেরকে জানাবেন। হ্যাঁ, আমরা অবশ্যই মিরাজ ভাইকে এটা জানাবো, ওইটার মাধ্যমে তারেক জিয়া সাহেবকে জানাবো, যাতে তারেক রহমান সাহেব এটা মানে যদি দলের কোনো পদ পদবি থাকে তাদের অবশ্যই তাদের বহিষ্কার করবে, তাদের বিরুদ্ধে মামলা করবে। তারেক সঠিক তথ্য দিবে, সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবে।
সঠিক তথ্য দিবেন এবং কি সঠিক তথ্য দিবেন, সঠিক তথ্য দিবেন
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
এবং কি আপনাদের বিরুদ্ধেও আবার আলাদা সেট নিয়ে আবার সঠিক তথ্য দেন কিনা, আমরা টাকা পয়সা দিয়ে আমরা ব্যবসা করতেছেন কিনা, এই তথ্য বের করা হবো। কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, সঠিক তথ্য দিবেন, ঠিক আছে, যে আমরা চাঁদার বিরুদ্ধে, আমরা চাঁদাবাজি হবে না, দেশের মানে যে শান্তি শৃঙ্খলা যাতে ফিরে আসে, বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠন।
হ্যাঁ, দেশের পক্ষে, আমরা দেশের উন্নয়নের পক্ষে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। উনি হচ্ছেন আমাদের খিলক্ষেতের বাজারের এই ফল ব্যবসায়ীদের একদম পুরাতন একজন ব্যবসায়ী, হ্যাঁ, মুরব্বী আমাদের ইউসুফ ভাই, বড় ভাই। উনি হচ্ছে কিছু কথা বলবেন।
আমরা চাঁদা মুক্ত এই দেশ চাই। আমরা চাঁদা মুক্ত, আমি ইসলাম যেভাবে আমাদের বলছে চাঁদা দেওয়া যাবে না, আমাদের সভাপতি বলছে চাঁদা দেওয়া যাবে না, আমাদের মাহবুব ভাই বলছে চাঁদা দেওয়া যাবে না। আমরা চাঁদা মুক্ত ক্রিকেট বাজার চাই।
সাজ্জাদুল মিরাজ ভাই বলছে চাঁদা দাও।
হ্যাঁ, সাজ্জাদুল মিরাজুল ভাইকেও আমরা ধন্যবাদ জানাই এই উদ্যোগ নেওয়ার জন্য। আমরা ওনার পক্ষ আছি। আমাদের থেকে যে যে চাঁদা নেবেন আমরা অনেক খুশি ওনাদের উপর।
আমাদের কাছে কেউ যেন চাইলে আমরা লগে লগে ছবি তুলে আপনাদের কাছে পাঠাই দিই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইজান, আমি মেহেদী হাসান পাটোয়ারী, খিলক্ষেত থানা যুব দলের সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক কমিটি। তো আমাদের যে মহানগর যুব দলের সাধারণ সম্পাদক, উনি আমাকে বলছে আপনাদের সাথে কথা বলতে যে জনাব তারেক রহমান আমাদের যে চেয়ারপারসন আছেন, উনি উনার একটা নির্দেশ আপনাদের কাছে পৌঁছাই দিতে, উনার একটা কথা যে বিএনপির নাম করে কেউ যদি কোনো চাঁদা চায়, আপনারা কাউকে চাঁদা দিবেন না, আপনারা সরাসরি তার প্রতিবাদ করবেন, সেনাবাহিনীর কাছে তুলে দিবেন বা ভিডিও করে সঠিক তথ্য, মিথ্যা তথ্য না যে একজনের নামে মিথ্যা বললেন এরকম না, সঠিক তথ্য যে একটা ভিডিও করে রেখে দিলেন, এটা আমাকে আমাদেরকে দিবেন, আমরা এটা জনাব তারেক রহমান সাহেবকে জানাবো। হ্যাঁ, তার বিরুদ্ধে অবশ্যই বিএনপি থেকে একটা সাংগঠনিক হুম ব্যবস্থা গ্রহণ করা হবে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আমি খিলক্ষেত থানা যুবদলের সহ সাংগঠনিক সাবেক মেহেদী হাসান পাটোয়ারী, আপনাদের কাছে একটা জিনিস জানাইতে আসছি, মেসেজ দিতে আসছি জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং হচ্ছে ঢাকা মহানগর উত্তর যুবদলের সাধারণ সম্পাদক সাজ্জাদুল মিরাজ ভাইয়ের পক্ষ থেকে। আপনারা কাউরে কোনো চাঁদা দিবেন না, চাঁদা দিয়ে কোনো ব্যবসায়ী দেশ হবে না। তারেক রহমানের ডাইরেক্ট নির্দেশ, কেউ যদি চাঁদা চায় তাকে সরাসরি আইনের হাতে তুলে দিতে, গণধোলাই দিয়ে, হুম, এবং আমাদেরকেও জানাইতে যাতে আমরা তার বিরুদ্ধে মামলা করতে পারি। তো বিএনপির নামধারী কেউ চাঁদাবাজি করবে এটা চলবে না, বিএনপির কেউ চাঁদাবাজ হইতে পারে না। কেউ যদি এখন হইতেই পারে, কেউ একজন আমি বিএনপির নাম ধরে লেবাস টুপি পইরা একটা চাঁদা চাইতেই পারি, হ্যাঁ, এই ধরনের যদি হয় তাহলে আমাদের মহানগর যুবদলের সেক্রেটারি সাহেব বলে দিচ্ছেন যে ওনাকে জানাইতে, উনি ডাইরেক্ট তারেক রহমান সাহেবকে জানাবে এবং তাদের বিরুদ্ধে আইনগত যে ব্যবস্থা সংগঠন থেকে সেটা নেওয়া হবে। এবার যেই হোক বিএনপির নামধারী
আলহামদুলিল্লাহ।
কেউ যাতে কোনো চাঁদা না চায়,
হ্যাঁ, আজকে আমরা বাইন্দা মিটিং করতে
আচ্ছা, আমি কইছি আমি কইছি আগে তোর তোর কে পাঠাইছি, কে নাম ক,
ডাইরেক্ট বাইন্দা পিঠে সেনাবাহিনীর হাতে দিয়ে দিবেন। হুম হুম
কে পাঠাইছে নাম ক, ক না আগে নাম করতে যা সরেন তুই।
হুম এই ধরনের এই ধরনের
আবার উল্টা ডেট দিলে আপনি কবে রাজনীতি করেন?
আমার কোনো আমি পাঠা তোর ধর্মাকে আমি রাজনীতি করি।
হ্যাঁ, আপনি বিএনপি অনেক বছর ধরে আমি জানি সেটা, ঠিক আছে।
হ্যাঁ, তো আজ আসলে বছর কিনতে চাইছি
তাইলে কারোর কোনো চাঁদা নাই, ডাইরেক্ট চাঁদা চাইতে আসবে, ধরে মাইর দিবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আর আপনারা সমিতি করেন, আপনাদের ব্যবসায়িক কল্যাণ সমিতি, কেউ চাঁদা টাদা চায় আপনাদের কাছে?
না, আমরা আমরা এখন পর্যন্ত কেউ দিয়ে কেউ এসআইও না আর দিও
হ্যাঁ, কেউ যদি চাঁদা চায় স্পেশালি বিএনপির নাম কইরা বা যুবদলের নাম কইরা আমাদেরকে জানাবেন। আর প্রথমে হলো আগে পিটাইবেন, পিটাইয়া সেনাবাহিনীর হাতে তুলে দিবেন। হ্যাঁ, বিএনপির নাম করে কেউ চাঁদা চাইলে তার কোনো স্থান নাই, সে বিএনপির লোক না, সে সন্ত্রাসী, সে বিএনপি না। তারেক রহমান এবং আমাদের ঢাকা মহানগর উত্তর যুবদলের সেক্রেটারি সাজ্জাদুল মিরাজ ভাইয়ের ডাইরেক্ট নির্দেশ, কাউকে কোনো চাঁদা দেওয়া যাবে না, চাঁদাবিহীন দেশ চলবে, দেশ সুন্দর হবে, বৈষম্যহীন হবে।
না। আমাকে আমাকে ওই যে আর ফাইনাল হে বলছে বলছে খালি ফোনটা করবি, আমরা দুই ধরে রাখ।
শাহিনুর আলম মারফত ভাই। হুম হুম হ্যাঁ, সাথে সাথে ওনাকে জানাবেন, জানায় ইয়া করবেন।
হ্যাঁ, উনি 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 আমাকে ওই পাঁচ ছয় তারিখই বলে গেছে।
হ্যাঁ, কোনো ধরনের কোনো চাঁদা কাউকে ইয়া করা যাবে না, ঠিক আছে?
না না ঠিক আছে, ঠিক আছে, আমরা আমরা শুরু করেন না।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আপনারা ভালো থাকেন, আপনারা এইভাবে চালান, আমরা দোয়া
আমাদের সভাপতি ফজলু
হ্যাঁ
করি দোয়া করি
সাহেবের কথা হইলেও এক টাকাও চাঁদা দেওয়া হবে না।
হ্যাঁ, ফজলু ভাইয়ের নির্দেশ এবং মাহফুজ ভাইয়ের নির্দেশ,
আল্লাহ।
হ্যাঁ ফজলু হ্যাঁ হ্যাঁ ফজলু ভাই বলছে কোনো চাঁদা দেওয়া হবে না, যে আসবে তার খাম্বা লোক বাঁধিয়ে রাখবে।
এটা তারেক রহমানের নির্দেশ। সবচেয়ে বড় ঘটনা, এটা তারেক রহমানের নির্দেশ যে যে কাউকে কোনো চাঁদা চাঁদাবাজি করবে না, বিএনপির নাম ধরে কেউ চাঁদাবাজি করলে তার গণদোলায় তার বিরুদ্ধে মামলা হবে।
আমাদের সভাপতি সেক্রেটারি সবাই আমাদেরকে বলে দিচ্ছে আমরা বাইরে তুলে দিতাম ডিলার কাছে।
হ্যাঁ, সোজা সাপটা কথা। ঠিক আছে ভাই, ওকে, ভালো থাকবেন। তারেক রহমান সাহেব এবং হচ্ছে আমাদের যুবদল ঢাকা মহানগর উত্তরের যে বিপ্লবী সাধারণ সম্পাদক আছে।